প্রশাসন আসে, ডিবি আসে, সব আসে, সাংবাদিক আসে, সবই আসে। এখন আপনারা হেনস্থা করতেছেন, তাই এমন কোনো লোক নাই যে কাজ করতে আসে না।
কিসের চোদ্দ চোদ্দ বছর চোদ্দ বছর মেয়ে কাজ করতে পারে, ত্রিশ চল্লিশটা কাজ করে।
এত কিছু জিজ্ঞেস করতেছেন ভাই, আমার বিয়ে হয়েছে, কোথায় যাবেন নাকি শ্বশুর বাড়ি? মেয়েদের দোষ, ছেলেদের দোষ নাই।
ছেলেদের
আসামি এখান থেকে চলে গেল, কিছু করতে পারলেন না ছাত্র জনতা। এই মেয়েদের ছবিগুলো আর কতবার তুলবেন? একই ছবি আর তুললে আমাদের লাভ নেই। আমরা অসহায়, আমরা পেটে দায় করে খাই। আমাদেরকে বারবার ধরে নিয়ে যাবেন, বারবার এসে আমরা পেটে দেয় এই করে খাবো, আমরা অসহায়। কিন্তু যারা আসল তাদেরকে পাবেন না। কি করলেন আপনারা? এতগুলো লোক থাকাতে একটা ছেলেকে কিভাবে বের করে নিয়ে গেল?
তারা হাতে বেরিবাদ দিয়েছে।
চাটমোহরের বাসা ভাইয়া।
চাটমোহর কোথায়?
নতুন বাজার।
নতুন বাজার তো সেই এতটুক না। গ্রামের নাম কি?
নতুন বাজার ভাইয়া আমার বাসা।
গ্রামের নাম কি?
নতুন বাজার ভাই। এত কিছু জিজ্ঞেস করতেছেন ভাই, আমার বিয়ে হয়েছে, কোথায় যাবেন নাকি শ্বশুর বাড়ি?
হ্যাঁ অবশ্যই যাবো।
আপনারা জানেন না, তারপরে জিজ্ঞেস
কোনো মাধ্যমে আছেন এই হোটেল এই হোটেল কি এর সাথে জড়িত?
ভাই?
হোটেলের মাধ্যমে আসছেন?
আমি একাই আইছি, আমি পেটে দেয় আইছি ভাই। এক মাস ধরে স্বামী এসব তো আমি কাজ আগে থেকে করি, স্বামী বেকার, নিজের ইচ্ছাই করি। খালি মেয়েদের দোষ, ছেলেদের দোষ নাই।
ছেলেদের আপনি এখানে কেন আসছেন?
আমরাও ভালো, সবাই ভালো।
যদি এই জায়গায় না আসতেন ছেলেরা আসার সুযোগ পাইতো না।
আপনি এখানে কেন আসছেন?
মানে হোটেলে আসেনি নাই এমন?
না না, কখনো যাই নাই, আমরা যাই নাই কখনো।
এমনই
প্রশাসন আসে, ডিবি আসে, সব আসে, সাংবাদিক আসে, সবই আসে। এখন আপনারা হেনস্থা করতেছেন, তাই এমন কোনো লোক নাই যে কাজ করতে আসে না।
না ভাইয়া, আমি নাম জানি না, তাহলে আমি অনেক আগে থেকেই চিনি। এই ভাবি অনেকদিন না ভাইয়া, ভাবি অনেক
কে ভাবির মাধ্যমে আসছে? ওরা ভাবিকে সাতবার বের করে সাতবার কিনবে। ওরা ধুরন্ধর চালাক, মালিক চেনে না, মালিকের নাম জানে না।
ও বলতেছে মালিকের নাম জানে না।
মালিক কি বলে মালিকের নাম জানে না?
মালিকের নাম যেটা
না, আমি এদের সঙ্গে যোগাযোগ করবো। এদের যোগাযোগ এরা করে, আমার পেটের দামে আসছি। যার যার পেটের খিদে শেষে আছে দাদা।
আপনার মধ্যে যোগাযোগ হয় মালিকের সাথে, হোটেল মালিকের সাথে?
হ্যাঁ।
না এখানে কোনো দালাল
না, দালাল নেই। যাদের প্রয়োজন হয়, যাদের প্রয়োজন হয় তারা এখানে আসে।
আসছেন, সেই যোগাযোগটা কার সাথে হয়? এখানকার হোটেলের মালিকের সাথে?
হোটেলে এসে যার পেটে খিদে থাকে সে এসে বলে আমি কাজ করবো, তখন মালিক বলে ঠিক আছে করো।
আপনারা কি সারাদিন এখানে থাকেন না কল পাইলে আসেন?
না, আমরা এখানে সারা সকালে আসি, সন্ধ্যায় চলে যাই। কাস্টমারও এরকম, যাদের মনে যাবে, যাদের বিবেকে কুলাবে তারা আসবে, কাজ করবে, যার পছন্দ করবে কাজ করবে, চলে যাবে। কিসের চোদ্দ চোদ্দ বছর চোদ্দ বছর মেয়ে কাজ করতে পারে, ত্রিশ চল্লিশটা কাজ করে, পাগল নাকি তোমরা? একা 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 এসে হোটেলে কাজ করতেছে, কিসের চোদ্দ বছর বয়স?
ওই ছেলে কি দুইটাই বের হয়ে গেছে?
স্বামীর নাম বলতে হবে আপনাকে আজকে।
পারতাম না
বেশি ইয়ে করলে কিন্তু
ফোনের লক খোলো, ফোনের লক খোলো, এই মেয়ে ফোনের লক খোলো।
কিছু বলছি না জন্য ইয়ে পাচ্ছ। তোমার স্বামীর নাম কি বলো?
আপনি মাইর ফেলা দিবেন, ফেলা।
তোমার স্বামীর নাম বলো।
পারবো না ভাই।
কেন পারবে না?
আমি বলতে পারবো না।
তোমার স্বামী তোমাকে ভাত কাপড় দেয়, তুমি এখানে কেন আসছো?
স্বামী তো এগুলো জানে না ভাইয়া।
স্বামী জানে না তুমি এখানে কেন আসছো? আপনার ফোনটা দেন।
এটা কার? এই ব্যাগটা খোলো তো।
সব খালি মেয়েদের দোষ, ছেলেদের দোষ নাই, তাই না?
ছেলেদের আপনি এখানে কেন আসছেন?
আপনারাও ভাবেন কোনোদিন মানে হোটেলে আসেনি নাই এমন ভাবে করতেছেন।
না না, আমরা কখনো যাই নাই, আমরা যাই নাই কখনো, ঠিক আছে?
ঠিক আছে,
আচ্ছা, আপনারা এখানে কেন আসছেন সেটা বলা লাগবে।
এগুলো আপনারা চেনেনই না।
না না, আমরা চিনি না।
ঠিক আছে,
আমরা এগুলো করলে এখানে আপনাকে ধরতে আসতাম না, আরো পরে করতাম।
কত মানুষ আসে, প্রশাসন আসে, ডিবি আসে, সব আসে, সাংবাদিক আসে, সবই আসে। এখন আপনারা কি করে হেনস্থা করতেছেন তাই?
আমি তোমাদেরকে নাম্বার দিয়েছিলাম, একটা ছেলের কাছে নাম নাম্বার দিয়েছি এবং নামও বলেছি, নাম খালি নাম্বার দিয়েছি।
এ বিপ্লব নিচে কেন? এ একজন যাও তো, এই তুমি যাও।
এর মালিক, এর মালিকের নাম তো সবাই জানে, খালেদ।
বিপ্লব নিচে থাকবে কেন?
এটা তো নাম করাই ভাইয়া, এটা আবার
বিপ্লব নিচে থাকবে কেন?
আন্টি আপনি কি সিনিয়র এখানে?
জিজ্ঞেস করার কারণ
আপনি
কেন আসবে না বিপ্লব এখানে?
হ্যাঁ
আপনি এদের সাথে যোগাযোগ করেন?
না, আমি এদের সঙ্গে যোগাযোগ করবো, এদের যোগাযোগ এরা করে, আমার পেটে আমি আসি, যার যার পেটে খিদে শেষে আসে।
এখানে তো তিন দেয় না, চার পার্টনার।
মানে আপনি আপনার মধ্যে যোগাযোগ হয় মালিকের সাথে, হোটেল মালিকের সাথে?
এখন পার্টনার আমরা তো জানি না ভাই, এমন কোনো লোক নাই যে কাজ করতে আসে না।
লোক চলে যায় তোমাদের সামনে ধরতে পারে না, আর এগুলো অসহায় মেয়েরা পেটে করে খায়, তাদের ছবি তোলার ডিজাইন।
দেখি ভাই।